আমার প্রিয় class 9-এর ছাত্রছাত্রীরা, তোমাদের class 9-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দ্বিতীয় ইউনিট টেস্টের বাংলার একটি স্কুলের প্রশ্নপত্র। এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলি অতি অবশ্যই রেডি করো। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এই ধরনের প্রশ্নই তোমাদের আসবে। একে দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি লেখো। এখানে রয়েছে মোট 8টি এমসিকিউ। তোমাদের পাঠ্য বই থেকে যেমন এমসিকিউ আসবে, তোমাদের বাংলা ব্যাকরণ থেকেও কিন্তু তোমাদের ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউই আসবে। দুয়ের দাগে কম বেশি 15টি শব্দের মধ্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান 1। সাধিত ধাতু কয় প্রকার ও কি কি? কৃদন্ত শব্দ কাকে বলে? তোমাদের সিলেবাসে বাংলা ব্যাকরণে যে সিলেবাস রয়েছে সেইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। পৃষ্ঠা দুয়ের প্রশ্ন দেখলে তিনের দাগে কম বেশি 150 শব্দের নিচে প্রশ্নগুলির উত্তর দাও। রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। প্রারম্ভিক বাংলা সাহিত্য আলোচনা করে এই মতামতের সপক্ষে কি কি যুক্তি দিয়েছেন? আকাশে সাতটি তারা কবিতায় কবি বাংলার যে রূপের বর্ণনা করেছেন তা নিজের ভাষায় বর্ণনা করো এবং অথবাতে রয়েছে আবাহমান কবিতার মূল বক্তব্য পরিস্ফুট করো। অর্থাৎ দুটো প্রশ্ন থেকে বুঝতে পারছো যে বাংলা কবিতাতে আমাদের সারাংশ মুখস্থ করতে হবে এবং নামকরণের সার্থকতা। এই দুইটি উত্তর যদি তোমরা মুখস্থ করো প্রতিটি বাংলা কবিতার ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমরা যে কোনো প্রশ্নের উত্তরই লিখতে পারবে। দুটি প্রশ্নতেই কিন্তু আমাদের সারাংশটাই লিখতে হবে। তোমরা দেখছো class 9-এর দ্বিতীয় ইউনিট টেস্টের বাংলার একটি স্কুলের প্রশ্নপত্র। তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলি রয়েছে অতি অবশ্যই সেই অধ্যায়ের অন্তর্ভুক্ত প্রশ্নগুলো তোমরা এখান থেকে পড়ে নিও। সাধারণত আমাদের সিলেবাস একই হয়ে থাকে, কিন্তু কয়েকটি অধ্যায় আমাদের কোনো কোনো স্কুল যুক্ত করে থাকে, কোনো কোনো স্কুল আবার কয়েকটি অধ্যায় বাদও দিয়ে দেন। তোমরা দেখলে class 9 বাংলা দ্বিতীয় ইউনিট টেস্টের একটি স্কুলের প্রশ্নপত্র। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে Study For Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।